আমরা হ্যান্ডশিপ করি, আসো হ্যান্ডশিপ করি। হ্যাঁ, কি করো এগুলা? হ্যাঁ, বোতল কুড়াইতেছ? আচ্ছা আচ্ছা, এর লগে আর কি কি পাও?
হ্যাঁ,
এর লগে আর কি কি পাও? এই বোতলের লগে কি আর কোনো কিছু পাও তোমরা?
না,
পাও না? না, ব্যাগের মধ্যে কি কুড়াইছো?
বাঙালি।
বাঙুরি কুড়াইছো?
হ্যাঁ,
বাঙুরি কুড়াইছো ব্যাগের মধ্যে না? আচ্ছা, এই যে এইখানে তো প্রচুর নোংরা, তাই না দাদু? এখানে তো প্রচুর নোংরা, নোংরার মধ্যে গন্ধ লাগতেছে না তোমার?
না,
এই যে এখানে তো প্রচুর গন্ধ, দেখো তো এখানে তো প্রচুর নোংরা, এই যে কত গন্ধ। কি করো তুমি এমনিতে, কি করো?
এমনিতে বাঙালি টুকায় প্রতিদিন
ও বাঙালি কুড়াও, লেখাপড়া করো না?
লেখাপড়া আগে করতাম,
হ্যাঁ হ্যাঁ।
লেখাপড়া আগে করতাম, এমনি লেখাপড়া করি না।
ও তোমার বাবা মা আছে?
আছে বাবা আছে, মা আছে, এমনি বাঙালি টুকায়।
ও বাবা আছে, মা আছে। দেখি তোমার দুইটা হাত দেখি, এমন করো তো। দেখছো তোমার হাত কি আর আমার হাত কি, দেখছো? হাতটা মিলাও তো আমার সাথে, আমার সাথে মিলাও, এইখানে দাও, হাতটা দাও, এইভাবে দাও, এইভাবে আমার উপরে হাতটা দাও, দাও, এখানে দাও, এইভাবে দাও, আমার এইখানে দাও, এইভাবে দাও।
এই যে কি হবে এবার,
দেখেন আসলে ছেলেটা কত কষ্ট করে, দেখছেন হাত দুটি কেমন হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। আমি কিন্তু এখানে বসে থাকতে পারতেছি না, প্রচুর গন্ধ। আর তুমি এখানে কিভাবে কাজ করতেছো ভাই?
কিভাবে এই হালকা পাতলা করে টুকানি লাগে।
আচ্ছা আচ্ছা, এগুলা কুড়াইয়া দিন আসলে কত টাকা পাও তোমরা?
500,
কত কত এরকম পাও?
500, 1000।
আচ্ছা আচ্ছা, তো তুমি এইখানে কি কি কুড়াইছো দেখি একটা, তুমি কি রাগ করবা দেখলে?
না, রাখুন
আচ্ছা দেখেন এইখানে বোতল কুড়াইছে, বিভিন্ন রকমের তার আছে। এই যে আচ্ছা, যে তারগুলো তো বিক্রি করা যায় তাই না? তামা বের করা যায়।
হুম হুম
ও এইখানে বড় একটা এই যে তামা দেখতে পাচ্ছি আমরা। এই হচ্ছে অবস্থা না?
হুম
তুমি কি বললা তোমার বাবা মা নাই না?
আছে।
বাবা মা আছে? ও তোমার বাবা কি করে?
বাবাই বাঙালি টুকা, বাবাই বাঙালি টুকা।
হ্যাঁ হ্যাঁ, ও মাঙ্গানি টুকায়। আচ্ছা আচ্ছা, সকালে কি দেখাইছো ভাই?
হ্যাঁ,
সকালে কি দিয়ে খাওয়া দাওয়া করছো?
এ মুরগির মাংস দিয়ে ভাত খাইছি সকালে।
মুরগির মাংস দিয়ে ভাত খাইছো?
ভাই খাইছি।
আচ্ছা, তোমরা কয় ভাই বোন?
তিন ভাই এক বোন।
ও লেখাপড়া করতে ইচ্ছা করে না?
ওরে কিন্তু তাহলে ওরা কি শিখ করতে যাইয়া।
ও টাকার প্রয়োজন তাই না?
হ্যাঁ,
টাকার প্রয়োজন এই জন্য করো না, নাকি মন থেকে ইচ্ছা করে না?
পড়তে ইচ্ছে করে কিন্তু পড়তে পারি না। ছোটবেলা থাকতে পড়ছি না আগে।
ও ছোটবেলা থেকে পড়ছো, কোন ক্লাসে পর্যন্ত পড়ছো?
আমার বড় ভাই আমার 9 বছর থাকতে
ও, ওই যে ওই তোমার কি হয়? ওই যে
ওটা বড় ভাই,
তোমার কি হয়?
বড় ভাই
আপন বড় ভাই? ও আচ্ছা আচ্ছা, তোমার আপন বড় ভাই। আচ্ছা, এখানে তো প্রচুর নোংরা, আমি গন্ধতে থাকতে পারতেছি না, আর তোমরা কত কষ্ট করে এগুলা কুড়াইতেছো। নাকি গন্ধ যায় না তোমাদের?
বন্ধু আহে আলু
হালকা পাতলা আয়ে। আচ্ছা আচ্ছা, এদিকে আসো, তোমার সাথে কথা বলে। আমার দিকে একটু তাকাও ভাই। আমি কি তোমার কাজে ডিস্টার্ব করতেছি? না, ডিস্টার্ব হচ্ছে মনে হয়, তাই না?
না ভাই,
<laughs> হচ্ছে না? আচ্ছা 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 আচ্ছা। তো তোমাদের বাসা কোথায়?
বাসা নিরিবিলি
ও নিলিবিলি। ও আচ্ছা আচ্ছা, এইগুলা কি সব এইখানে কুড়াইয়া রাখছিলা, পরে পরে এটার মধ্যে ভরতেছো না?
পুরাইছি। ওই যে ভ্যানে, সামনে ভ্যান আছে,
ও সামনে ভ্যান আছে, ভ্যানের মধ্যে অনেক কুড়াইছো।
ওই আধা আধা
ও আচ্ছা আচ্ছা, তোমার আব্বু কি করে বললা?
ভাঙ্গারি, এই ভাঙ্গারি ঢুকাই এরকম করে ভাঙ্গারি ঢুকাই।
ও তোমার আব্বু এই সেম কাজটাই করে। আচ্ছা আচ্ছা, তো তোমার বয়স কত এখন?
বয়স ধরেন 15।
15 বছর চলে। ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, তোমাকে আমি যদি একটা গিফট করি তুমি কি নিবা? আমরা হ্যান্ডশেক করি, আসো হ্যান্ডশেক করি। হ্যাঁ, একটু হাসো, হ্যান্ডশেক করি।
আচ্ছা
<laughs> তো হ্যান্ডশেক করার মধ্যে কি পাইলা দেখি? ও 500 টাকা পাইছো। আচ্ছা, টাকাটা কই পাইলা? এইখানে পাইলা নাকি?
না, আপনি দিছেন,
আমি দিছি? মিছা কথা কও কে?
আপনি দিলেন কেমন?
আমি তো দেই নাই।
আপনি দিছেন,
আমার দিকে তাকায় সত্যি কথা কও তো।
সত্যি আপনি দিছেন, হাতে চিনতে।
ও আমি দিছি না? আচ্ছা আচ্ছা, তো ভালো থাকো ভাইয়া, ভালো লাগলো তোমার সাথে কথা বলে।
আচ্ছা
আর নিজের শরীরের যত্ন নিবা, ঠিক আছে?
আচ্ছা
শুধু কাজ করলে হইব না, নিজের শরীরের যত্ন লইতে হইব, তাই না? তো ভালো থাকো ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই।